কোটা সংস্কার আন্দোলনে পুলিশের গুলিতে শহীদ হওয়া রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাঈদের জন্য কাঁদলেন শান্তিতে নোবেল বিজয়ী ডাক্তার মুহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার দেশে ফিরে বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি আবু সাঈদকে স্মরণ করেন। বক্তব্যের শুরুতেই তিনি বলেন, যে বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ আজকে নতুন বিজয় দিবস সৃষ্টি করল, সেটাকে সামনে রেখে এবং আরও মজবুত করে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। যে তরুণ সমাজ এটা সম্ভব করেছে, তাদের প্রতি আমার সব প্রশংসা ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তরুণদের মাধ্যমে যে নতুন দেশ পেলাম, সেই বাংলাদেশ যে দ্রুত গতিতে এগিয়ে চলতে পারে, এটাই আমাদের শপথ, এটাই আমরা রক্ষা করতে চাই। তিনি বলেন, আজকে আবু সাঈদের কথা মনে পড়ছে আমাদের। যে আবু সাঈদের ছবি বাংলাদেশের প্রতিটি মানুষের মনে গেঁথে আছে, এটা কেউ ভুলতে পারবে না। কি অবিশ্বাস্য সাহসী যুবক বন্দুকের সামনে দাঁড়িয়ে আছে। তারপর থেকে কোনো যুবক যুবতী হার মানেনি, তারা সামনে এগিয়ে গেছে। এই স্বাধীনতা আমাদের রক্ষা করতে হবে, এর সুফল প্রতিটি মানুষের ঘরে পৌঁছে দিতে হবে, তা না হলে এর কোনো দাম নেই। তরুণদের উদ্দেশ্যে ইউনূস বলেন, এই দেশ তোমাদের হাতে, তোমরা এই দেশকে তোমাদের মতো করে গড়ে তুলবে। তোমরা যখন দেশকে স্বাধীন করেছো, তখন তোমাদের মনের মতো করে গড়তেও পারবে। তোমাদের দেখে সারা দুনিয়া শিখবে।